আসসালামু আলাইকুম। আজ আমি এসেছি সুমি রান্নাঘর থেকে আর একটা নতুন রেসিপি নিয়ে। আজ আপনাদের দেখাবো খাসির মাংস দিয়ে বিরিয়ানি রান্না। দিয়ে ধুয়ে নেব। হালকা গরম পানি দেব, দিয়ে ধুয়ে নেব, তাহলে খাসির মাংসের গন্ধটা থাকবে না। আমি এক বাটি পেঁয়াজ কুচি দেব, দুই চামচ আদা বাটা দেব, দুই চামচ রসুন বাটা দেব, লবণ দুই চামচ, রাঁধুনি বিরিয়ানি মশলা দেব দেব টক দই এক বাটি, তেলটা পরিমাণ মতো মাখিয়ে চুলায় চড়িয়ে দেব। নর্মাল পানি দিয়ে তিন পোয়া পোলার চাউল ধুয়ে নেব। এভাবে আমি তিনবার ধুয়ে নেব পানি দিয়ে। ধোয়া হয়ে গেছে, এখন আমি চাউলগুলো সেকতে দেব। দশ মিনিট আমি পানি ঝরার জন্য ছাকনার মধ্যে রেখে দেব। আমার কষানো হয়ে গেছে। এখন আমি গোশটা সিদ্ধ করার জন্য দুই কাপ পানি দেব। পানি দিয়ে আমি তিরিশ মিনিট সিদ্ধ করে নেব। তিরিশ মিনিট পরে ফিরে আসলাম আপনাদের মাঝে। আমার মাংস কষানো হয়ে গেছে, এখন মাংস আমি নামিয়ে রাখবো। এখন আমি তেল ঢেলে দেব পরিমাণ মতো। দুইটা তেজপাতা, দারচিনি তিনটা, সাদা এলাচ চারটা, লবঙ্গ দিয়ে দিলাম। চাউল ঢেলে দেব। পাঁচ মিনিট ভেজে নেব পোলাওর চাউলটা। হয়ে গেছে। এখন আমি এখানে পানি দিয়ে দেব পাঁচ গ্লাস। মাংসটা দিয়ে দেব। এক চামচ লবণ দেব। তেল ঢেলে দেবো। আমি আমি আলুগুলো দিয়ে দেবো, লবণ দেবো একটু। আলুগুলো ভেজে নেব লাল করে। ভাজা হয়ে গেছে। এখন আমি বিরিয়ানির ভিতরে দিয়ে দেবো আলুগুলো। আমি নেড়ে দেব, নেড়ে বিরিয়ানির সাথে আলুগুলো মিশিয়ে নেব। নিয়ে পাঁচ মিনিট রেখে দেবো। ঢেকে আমি অল্প আঁচে রেখে দেবো। হয়ে গেছে আমার খাসির মাংসের বিরিয়ানি।